আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আপনারা এই যে জিও ব্যাগগুলো দেখছেন, এটা নদী পুকুরের পাড় ভাঙ্গন রোধে ইউজ করা হয় এই ব্যাগগুলো। তো এই ব্যাগগুলো যাদের নদী পুকুরের পাড় ভেঙে যাচ্ছে বা বাঁধ ভেঙে যাচ্ছে, তারা কিন্তু এই ব্যাগগুলো ইউজ করতে পারবেন। এই ব্যাগগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে, আপনারা বিভিন্ন সাইজের এবং বিভিন্ন থিকনেস অনুযায়ী নিতে পারবেন। এটা একটা থিকনেস রয়েছে, এই থিকনেসগুলো মোটামুটি জিএসএম হিসাবে উল্লেখ করা হয়, যেমন আপনার 200, 300, 400, 500 জিএসএম। 200 জিএসএম এটা 2 mm হয়ে থাকে আপনার, 300 জিএসএম 2.5, 400 জিএসএম 3 mm, এইভাবে হয়ে থাকে। আর এগুলোর বিভিন্ন সাইজ রয়েছে। আপনার সাইজগুলো যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন যে জিও ব্যাগের সাইজ দেন, তো আমরা সাইজ সহ প্রাইস সহ দিয়ে দেবো। এখানে আপনারা সহজেই বুঝতে পারবেন এগুলো সাইজ দেওয়া রয়েছে মিলিমিটার এবং ইঞ্চিতে। দেন এরপরে রয়েছে আপনার হচ্ছে বিভিন্ন জিএসএম বা থিকনেস অনুযায়ী দামগুলো দেওয়া রয়েছে। তো এই ব্যাগগুলো নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের যে পেজ রয়েছে রিগমার্টের যে পেজ, এই পেজেও কিন্তু আপনারা নক দিতে পারেন, দিয়ে এই ব্যাগগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এই ব্যাগগুলো আমরা নিজেরা এখানে সুইং করে নেই। এই ব্যাগের সাথে সাথে জিও রুল রয়েছে, রুলগুলো আপনারা নিতে পারেন। geotextile শিট আকারে যেটা থাকে, এটা রুলের সাইজ বিভিন্ন হয়ে থাকে, আপনার 100 মিটার লম্বা থাকে, পাশে 3 মিটার, 4 মিটার, 5 মিটার, এগুলো বড় রুল। আর ছোট রুলগুলো পাবেন আপনি 6.5 ফিট বাই 82 ফিট। আর ব্যাগগুলো অনেকে মনে করে যে রেডিমেড তৈরি করা থাকে, তৈরি করা থাকে না। এগুলো বিভিন্ন সাইজ ভেদে আমাদের যখন অর্ডার করা হয় তখন আমরা এগুলো বানায় দিই। যেমন এটা একদম ছোটো সাইজটা রয়েছে এই ব্যাগটা, 600 বাই 500 মেবি একটা সাইজ, অথবা 450 এরকম রয়েছে। আমাদের প্রাইস লিস্টে এই সাইজগুলো দেওয়া রয়েছে। ওখানেও দেখতে পাচ্ছেন আর একটা ছোটো, এটার থেকে এক সাইজ বড়, এটা আরও বড় বেশি। এটা 39 বাই 24 ইঞ্চি ব্যাগের সাইজ, 39 বাই 24। এই ব্যাগগুলোতে আপনার একটা পাশ খোলা থাকে শুধু, এই পাশটাতে বালি ভরাট করে দেন তারপরে আপনার হচ্ছে মুখটা সেলাই করে দিয়ে যেসব জায়গায় ভাঙ্গন রোধ করার জন্য দিতে চান ওগুলোতে স্টেপ বাই স্টেপ দিয়ে দিতে হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।